হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আসলাম নদীতে। আসলে নদী এমন একটা শব্দ বা ভৌগোলিক অবস্থান অথবা জায়গার নামই হোক, যে যাই বলুক, নদী এমন একটা জায়গা যেখানে আসলে মানুষের মানসিক শান্তি মেলে, তারপর মন ভালো হয়ে যায়। এই যে দেখেন নদীর যে দিগন্ত, এই দিগন্ত ভরা শূন্যতা মানুষকে খুব কাছে টানে। সেই জন্যই আমি প্রায়ই নদীতে চলে যাই। নদীতে মানে কোনো এমনিতেই আর কি ঘুরতে চলে আসি সময় পেলে। এটা খুবই ভালো লাগে, আমার মনটাকে প্রশান্ত করে। এই যে দেখেন নদীতে একটু পানি নাড়লাম, পানি ছিটাছিটি করলাম। এটার মধ্যে একটা আলাদা মজা আছে, যে করেন নাই সে এটা বুঝবেন না। তাই সবারই উচিত মাঝে মাঝে নদীতে ঘুরতে যাওয়া। তারপর এই বালির মধ্যে হাঁটা, বিশেষ করে হচ্ছে সাথে আরেকজন গেলে এই নদীতে কাটানো সময়ের মধ্যে দেখবেন নানা রকম অনেক পুরানা পুরানা অথবা অনেক ধরনের গল্প মনে পড়ে। মানসিক প্রশান্তি দেয়, শরীর মন দুইটাকেই ভালো করে। এই যে দেখেন নদীর পাড়টা অনেক সুন্দর। আসলাম, অনেক ভালো লাগলো। এই যে এখানে নদীতে সুন্দর উঠার জন্য ঘাট তৈরি করে দেওয়া হয়েছে। তাই অবশ্যই আপনারাও যখন সময় পাবেন নদীতে ঘুরে আসবেন, ভালো লাগবে। তো অসংখ্য ধন্যবাদ।